কবরের উপরে বাঁশ ঝাড় কেন উঠে? সৌদি আরবে উঠে না। আমাকে একজন প্রশ্ন করেছে, হুজুর আমি সৌদি আরবে থাকি, আমি সৌদি আরবে কোথাও কবরের উপরে বাঁশ ঝাড় দেখি না, বাঁশ ওঠে না, কিন্তু বাংলাদেশে দেখা যাচ্ছে কবরের উপরে বাঁশ ঝাড় ওঠে, এটা কেন? প্রথমে আমাদেরকে জানতে হবে, আমরা বিশেষ করে বাংলাদেশে কবর যখন দেই, তখন কবর দেওয়ার পরে যখন লাশটাকে নিচে নামাই, নামানোর পরে এরপর আমরা উপর দিয়ে মাঝখানে একটা বাঁশ দেই, এরপরে আমরা সাইড দিয়ে বাঁশটাকে ফেরে এরপরে ছোট ছোট টুকরা করে উপর দিয়ে আমরা সেটাকে লাগিয়ে দিই, বাঁশ দেওয়ার ব্যবস্থা করি। কিন্তু সৌদি আরবের যে কবরগুলো আছে সেখানে কিন্তু এভাবে কবর দেয় না। সৌদি আরবে একেবারে ভিন্ন। ভালো করে মনে রাখবেন, এটা হচ্ছে সুন্নাহ পদ্ধতিতে দাফন করা। আমরা তো জাস্ট কবর খনন করি, চারপাশ থেকে সুন্দর করে খনন করে মাঝখানে তাকে লাশটাকে দাফন করে এরপরে উপর থেকে আমরা বাঁশ দিয়ে দেই, এরপর উপরে একটা চটা বা ছাটা যেটা বলি সেটা দিয়ে এরপর আমরা মাটি দিয়ে সেটাকে দাফন করে দেই। কিন্তু সৌদি আরবে এটা হচ্ছে সুন্নাহ পদ্ধতি, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ পদ্ধতি, এবং এভাবেই কবর দেওয়া সুন্নাহ। সেটা হচ্ছে প্রথমে আপনি কবর খুঁড়বেন, খোঁড়ার পরে ডান পাশে, কবরের ডান পাশে আরো একটি কবর করবেন, সেখানে আরো একটি গর্ত করবেন। বিশেষ করে সৌদি আরবরা এভাবেই কবর দেয়, প্রথমে একটা কবর খনন করে এরপরে কবরের ডান পাশে আরো একটি কবর খনন করে সেখানে লাশটাকে ভিতরে ঢুকিয়ে দিয়ে তারপরে এখান থেকে কিছু দিয়ে তারপরে এখানে মাটি দিয়ে এভাবে সুন্নাহ পদ্ধতিতে কবর দেওয়া হয়। যার কারণে বিশেষ করে দেখা যাচ্ছে বাংলাদেশগুলো এই যে বাঁশ দেয় এবং বাঁশের যে চোখ আছে, দেখবেন আখের যে চোখ আছে সেটা যদি আপনি মাটিতে ই করে দেন তাহলে এমনি সেখান থেকে আখ হয়। ঠিক তদ্রূপভাবে বাঁশের যে চোখ আছে সেটা যদি আপনি মাটিতে লাগিয়ে দেন তখন দেখবেন সেখান থেকে বাঁশ ঝাড় উঠবে। যেহেতু সৌদি আরবে বাঁশ দেওয়া হয় না, সেখান থেকে বাঁশও ওঠে না। আর কবরস্থানে যেহেতু এই যে বাংলাদেশে যেখানে দাফন করা হয় সেখানে উপরে বাঁশ দেয়, সেই জন্য কবরস্থানে বাঁশ শুধু হয় না, বাঁশ ঝাড় হয়ে যায়, বিশাল বড় বাঁশ ঝাড় হয়। এখন এখানে একটা মাসালা বলে দেয়, এই বাঁশ নেওয়া যাবে কিনা। অনেক সময় প্রশ্ন আসে, আপনি আম খাচ্ছেন, আম খেয়ে সেখানে ফেলে দিয়েছেন, কবরের স্থানে সেখানে বিশাল বড় একটা আম গাছ হয়েছে, এখানে বড় বড় আম হচ্ছে, এখন এই আম খাওয়া যাবে কিনা? সেখানে যদি বাঁশ ঝাড় হয় সেই বাঁশ নেওয়া যাবে কিনা? যদি আপনার নিজের জায়গা হয় এবং সেখানে যদি বাঁশঝাড় হয় তাহলে আপনি সেই বাঁশ ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই, সেই বাঁশ ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। যদি আম গাছও হয় এবং সেই জায়গা যদি আপনার থাকে, মালিকানাধীন হয়, তাহলে আপনি সেখান থেকে আমও খেতে পারবেন, তাতেও কোনো সমস্যা নাই। হ্যাঁ, যদি জায়গা অন্যের হয় তাহলে কিন্তু আপনি খেতে পারবেন না। সরকারের জায়গা হলেও সরকারের কাছ থেকে পারমিশন নিয়ে সেখান থেকে সরকারের যে দায়িত্ববান লোকরা আছে তাদের কাছ থেকে কিনে সেটা খেতে খেতে পারবেন। সুতরাং কবরের যে বাঁশঝাড় হয়, যে আম গাছ হয় অথবা অন্য কোনো যে কোনো গাছ হোক, সেটা নিয়ে ফায়দা পাওয়া যাবে, এতে কোনো সমস্যা নাই, তবে নিজস্ব জায়গা হলে। এই ক্ষেত্রে আমাদেরকে স্মরণীয় করতে রাখতে হবে, বিশেষ করে আমাদের সমাজে, বিশেষ করে বাংলাদেশে বিভিন্ন ধরনের উল্টাপাল্টা কিছু রেওয়াজ এবং উল্টাপাল্টা কিছু রীতি রেওয়াজ আমাদের চালু হয়ে গেছে। কবরটাকে সুন্দর করে সাজানো এবং কবরটাকে টাইলস করা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করে দিয়েছেন। নাহা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরমিজি শরীফের এক হাজার বাউন্ন নম্বর হাদিসের ভিতরে বলে দিয়েছেন যে কবরকে তোমরা পাকা করবে না এবং কবরটাকে সুন্দর করে সাজাবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাকে নিষেধ করে দিয়েছেন। কবর এবং কবরের উপরে পা দিবে না, পদদলিত করবে না, এভাবে এটা করা ঠিক নয়। আমরা কবরটাকে সুন্দর করে সাজাই। আর কিছু কিছু মাজার পূজারী আছে যারা কবরে যায়, কবরটাকে সেখানে তারা সেজদার স্থান বানায়, সেখানে গিয়ে তারা সেজদা করে। খবরদার, এটা কখনো করবে না, কবরে কখনো সেজদার জায়গা বানাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা নিষেধ করে দিয়েছেন। এবং কবরটাকে চাকচিক্যময় সুন্দর করে টাইলস করা। আবার কিছু কিছু জায়গায় দেখেছি কোন পীর যেন মারা গেছে, সেখানে কবর ভিতরে ফ্যান লাগিয়ে দেওয়া হয়েছে। একটু চিন্তা করে দেখেন কতটা জ্ঞানহীন হলে এই ধরনের কাজ করতে পারে। পীর মারা গিয়েছে, যদি পীরের ক্ষমতায় থাকে আর দাপট যদি থাকে, তার সেখানে আবার ফ্যান দিতে হবে কেন? যদি সে ভালো কাজ করে থাকে তাহলে সে জান্নাতে এমনি যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাত সহজ করে দিবে। তো সেখানে তার মুরিদরা আবার ফ্যান দিবে কেন? আমাদের সমাজে বাংলাদেশের ভিতরে এই ধরনের যে ধরনের রীতি রেওয়াজ চালু হয়ে গেছে, এগুলো থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে। কবরটাকে একেবারে সুন্দর করে পাকা করা, এই করা সেই করা, এটা করা যাবে না। একেবারে সিম্পল ভাবে কবর দিতে হবে এবং সুন্নাত তরিকা কবর দিতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই বিষয়গুলো বুঝার তৌফিক দান করে।